নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। অধ্যাপক রাজাগোপাল চক্রবর্তীর বক্তব্য এর আগেও আপনাদের শুনিয়েছি। এবিপি আনন্দে এখন নিয়মিত ইনি প্যানেলিস্ট হিসাবে আসেন এবং তিনি যেভাবে নিজের বক্তব্যকে জনসমক্ষে আনছেন, এতদিন কিন্তু এটার অভাব ছিল। আস্তে আস্তে একের পর এক ব্যক্তিত্ব এইভাবে তৃণমূল সরকারের অরাজক অবস্থা তার বিরুদ্ধে মুখ খুলছেন, যেটা ভীষণভাবে প্রয়োজন। কারণ চারিদিকে যে অবস্থা, এই মনোজিৎ মিশ্ররা যেভাবে দৌরাত্ম্য স্থাপন করেছে, যেভাবে প্রত্যেকটা জায়গায় তাদের জোর জুলুমের রাজত্ব কায়েম করছে, তার বিরুদ্ধে যদি সবাইকে সচেতন করতে হয় তাহলে এই সমস্ত বক্তাদের আরও আরও বেশি করে বক্তব্য সামনে আনা ভীষণভাবে প্রয়োজন, যেটা সুমন এবিপি আনন্দে নিয়মিত এনাদের, যেমন রাজাগোপাল চক্রবর্তী বলুন বা শুভময় মৈত্র, বিশ্বনাথ চক্রবর্তী, এদেরকে নিয়ে এসে সেই কাজটা করছে। আমি আগে তার বক্তব্যটা একটু শুনিয়ে নিই, তারপরে শেষে দু চার কথা বলবো এবং সেখানে গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, যেটাতে প্রমাণ করবে যে এই সরকারটা 2026-এ কিন্তু ক্রমশ ক্ষমতা থেকে অনেক দূরে চলে যাওয়ার দিকে এগোচ্ছে।
আমি এইখানে সমস্যার গভীরে যেতে চাইবো এবং আমার পরের বক্তা অধ্যাপক রাজাগোপাল ধর চক্রবর্তী, তার কাছে জানতে চাইবো যে এই পুরোটা মানে ক্রমশ কি স্নোবলিং এফেক্ট হচ্ছে? একদিকে একটা রাজ্যে অন্য সমস্ত অ্যাক্টিভিটি চলছে, কিন্তু প্রায় 8 বছর ছাত্র ভোট হয়নি, আর একদিকে ক্যাম্পাসে ক্যাম্পাসে দুষ্কৃতির তাণ্ডব, যার মাঝে মাঝে আঁচ বেরিয়ে পড়ছে বাইরে।
সুমন, এটা খুব জানা দরকার যে পশ্চিমবঙ্গে ছাত্র ইউনিয়নের নির্বাচন কেন হয় না। তো নানান থিওরি বেড়ে এলো। আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ে রেজিস্টার ছিলাম বেশ কিছুদিন। সেই সুবাদে যেটা বুঝেছি যে সরকার চায় তাদের পছন্দের লোক যেন ইউনিয়নগুলো চালায়। নির্বাচন হলে হয়তো অন্য কোনো রাজনৈতিক দল আসবে না, কিন্তু নির্দল রূপে অনেক ছেলে এসে যেতে পারে। তারা হয়তো প্রথমে তৃণমূলের নাম লেখাতে পারে, পরে নিজেদের রূপ ধারণ করতে পারে। এই ভয়টা কিন্তু থাকে। কিন্তু একেবারে যদি নির্বাচন না হয় তাহলে আমার লোকই সেখানে রাজত্ব করবে। এবং এই যে প্রত্যেক ছাত্রকে ভর্তি হওয়ার সময় স্টুডেন্টস ইউনিয়ন ফি দিতে হয়, এটা ভালো টাকা এবং প্রচুর টাকা এখান থেকে ওঠে এবং সে টাকাটা স্টুডেন্টস ইউনিয়ন পায়। এছাড়াও জিবির নির্দেশে বা মন্ত্রী, আমি যখন ইউনিভার্সিটি ছিলাম মন্ত্রীর নির্দেশে টাকা ওদের হাতে দিতে হয়, সোশ্যাল ফাংশন হ্যান ত্যান ইত্যাদি নামে। ওরাও নানানভাবে টাকা টাকা তোলে। আমার কাছে খবর আসতো যে যেমন প্রত্যেক কলেজের আমাদের একটা কোটা ছিল, এর বেশি সে ভর্তি করতে পারবে না, কিন্তু আমরা যেটা কোটা বেঁধে দিয়েছি বিভিন্ন কলেজে তার 10 গুণ বেশি অ্যাডমিশন করেছে। এবং এমন লোককে অ্যাডমিশন করেছে কলকাতাতেই থাকে না, নামটা তুলে রেখে দিয়েছে। এবং এদের কাছ থেকে মোটা টাকা স্টুডেন্টস ইউনিয়ন পায় এবং যারা রাজনৈতিক নেতারা আছে জিবিতে তারাও পায়। মানে কি যে চক্র!
ফেস্টের জন্য তো এই মাত্র শুনলাম লক্ষ টাকা।
আমার কাছে, হ্যাঁ, আমি আমার কাছে একটা ইয়ে এলো যে টেন্ডারে একজন কমপ্লেন করলো, আমি টেন্ডার করেছি, আমাকে স্টুডেন্টস ইউনিয়নের কোনো নেতাকে পয়সা দিতে হয়েছে, চেয়েছে। আমি বললাম it's your fault, আপনি ঠিক আছে, আমি জেনেছি কোন নেতা করে, আমি সঙ্গে সঙ্গে ক্যান্সেল করে দিয়েছিলাম। এদের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্বের কথা বিষ্ণুদা বলছিলেন, আমার কাছে খবর এলো যে এই ক্যাম্পাসে, মানে আমি জানি না এই শব্দটা ব্যবহার করলে এটা ইয়ে হবে কিনা, অসংসদীয় হবে কিনা, সোমরসের ভাণ্ড চলছে। আমি স্টুডেন্টস ইউনিয়ন রুমে ঢুকলাম, সব এয়ার কন্ডিশন সব করা, একদম 5 স্টার হোটেলকে অনেক জায়গায় সব ইয়ে করে দেবে। আমি ঢুকে দেখলাম যে একটা মাত্র বিদেশি ব্র্যান্ড পাওয়া গেল। আমরা এত ভদ্র হয়ে গেছে, আমি তো বেরিয়ে আসছি। তারপরে দেখি সমস্ত নর্দমা, এগুলো তখন কাগজে খুব বেরিয়েছিল, সমস্ত নর্দমা ধরে আমি একা, আমি কারুকে জানাই, নর্দমা ধরে একের পর এক বোতল, মানে কোন জায়গায় নিয়ে গেছে। মানে শিক্ষাকে কি করে নষ্ট করব? শিক্ষা যদি নষ্ট হয় তাহলে এই লোকগুলো আমার অনুগত হবে।
ক্যামেরার সামনে ছাত্রনেতা মদ্যপ হয়ে নাচছে, এই ছবি তো রাজ্যের মানুষ দেখেছেন।
হ্যাঁ, এই মানে এটা আমি কন্ট্রোল করব। এই যদি জিনিস ওদের হাতে দেওয়া যায় তাহলে এরা আর সচেতন মনে কোনো কাজ করবে না, সবটাই অবচেতন মনে কাজ করবে এবং এরা মনে করবে শাসকের সঙ্গে থাকলে আমার সুবিধা হবে। সুতরাং আমি এইভাবেই আমার ছাত্রদের চালাবো। কেন নতুন কিছু লোক আসলে বিপদ আছে, নতুন চিন্তা নতুন ভাবনা ঢুকে গেলে অনেক বিপদ হয়ে যাবে। সুতরাং এদেরকে দিয়েই আমায় চালাতে হবে। সেই যে একটা আমার নিজস্ব একটা ভক্তজন তৈরি থাকবে এবং যাদের মধ্যে কোনো ধরনের প্রগতিশীল চিন্তা নেই, কেবলমাত্র আনন্দ। এবং কিছু ছাত্রছাত্রী আছে যারা এই আনন্দ ভোগ করতে চায়, সোশ্যাল ফাংশন, হ্যাঁ, বড় বড় আর্টিস্ট আসে, একেবারে তাদের সঙ্গে ছবি তুলবে। এই একটা মাদকতা এমন একটা জায়গায় নিয়ে গেছে যেটা অত্যন্ত আমার কাছে বারবারই মনে হতো যে পশ্চিমবঙ্গের শিক্ষাকে বোধহয় এরা নষ্ট করতে চাইছে, এবং সেটাই কিন্তু আলটিমেটলি ঘটছে। এবং এটা আমরাও দেখতে পাচ্ছি যে এবারে যেটা কেসটা দেখলাম দেরি করা হলো, সব কিন্তু প্রাইভেট সেক্টরে যা প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে যাওয়ার চেষ্টা, মানে সরকারি ক্ষেত্রগুলো যেগুলো একটা বিরাট সুনামের সঙ্গে কাজ করে এসেছে, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ ছিল যেখানে, সেটা কিন্তু একেবারে একেবারে পরিবর্তনের দিকে।
ঠিক, একদম আমি আপনার সঙ্গে একমত যে এর পরে আর কোনো অভিভাবক অভিভাবিকা তারা এই কলেজে তিনবার মানে দ্বিধাগ্রস্ত চিন্তান্বিত হবেন যে এইখানে যেখানে এই ধরনের ঘটনা ঘটে আমার ছেলে বা মেয়ে কতটা সুরক্ষিত, যে এই কলেজে কি আর পাঠাবো আমি এইখানে।
অধ্যাপক রাজাগোপাল বাবু যে ভঙ্গিতে কথা বললেন, যদি তৃণমূল সরকারের বিশেষ করে সুপ্রিমোদের কোনো লজ্জা বোধ থাকে, কলেজের বেহাল দশাটা যেভাবে তুলে ধরলেন, নিশ্চিতভাবে কিছু না কিছু ব্যবস্থা নেবেন, এর বিরুদ্ধে প্রতিক্রিয়া জানাবেন। দেখুন, প্রত্যেকটা কলেজের চিত্রই এই রকম। বামেদের সময় এই অবস্থা ছিল না, লেখাপড়াটা হতো, মেধার উৎকর্ষতা প্রতি বছর প্রমাণের সুযোগ থাকতো, যেটা এই সময়ে নেই। আমি একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দেব বলেছিলাম। এই সময়ে দাঁড়িয়ে যত কলেজ আছে তার বেশিরভাগ কলেজে কিন্তু ইতিমধ্যেই SFI এর ইউনিট তৈরি হয়ে গেছে। আমাদের কাছে যতটুকু তথ্য, ১২৫টা কলেজে এই মুহূর্তে, যেখানে তাদের এতটাই শক্তি ছাত্রছাত্রীদের মধ্যে সঞ্চারিত হয়েছে, যারা SFI বা বাম সমর্থিত মনোভাবাপন্ন ছাত্র, তারা জোটবদ্ধ হয়ে নির্বাচনে লড়াইয়ের জন্য প্রস্তুত, যেখানে জয়টা একেবারে নির্ধারিত হবে, নিশ্চিত হবে নির্বাচনের মধ্য দিয়ে। এটা সময় বলবে এবং আগামীতে আপনাদের পুঙ্খানুপুঙ্খ তথ্য জানাবো যে কতগুলো কলেজে জেতার মতো অবস্থায় SFI আছে। এই মনোজিৎ মিশ্রের ঘটনার পরে বিভিন্ন কলেজের যে সমস্ত চিত্র সামনে আসতে শুরু করেছে, প্রতিটা ছাত্রছাত্রীর অভিভাবক তারা ভীষণ চিন্তিত যে এই রকম সরকারের অধীনে এই ছাত্র সংগঠন যদি তাদের দায়িত্বভার নেয় কলেজের, তাহলে তাদের ছেলেমেয়েদের ভবিষ্যৎ যে সেটা যে অন্ধকারে তার বলার অপেক্ষা রাখে না। দেখুন, ছাত্ররাই জাতির ভবিষ্যৎ এবং জাতির মেরুদণ্ড গঠন করে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভীষণ আতঙ্ক হওয়ার যথেষ্ট কারণ এটাই যে ছাত্ররা যেহেতু দানা বাঁধছে, যেহেতু সোচ্চার হচ্ছে, তাই আগামীতে এই ছাত্রদের হাত ধরে একটা পরিবর্তন, যেটা কিন্তু আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশে এই ছাত্র অভ্যুত্থানে, যদিও সেই ঘটনা তারা হয়তো বিভিন্ন রকম তার ঘাত প্রতিঘাত রয়েছে, কিন্তু এখানের চিত্র অন্য। এরাও যেভাবে কোমর বাঁধছে প্রতিদিন রাস্তায় সাধারণ মানুষের দাবি দাওয়া নিয়ে এই ছাত্ররা এবং যুবরা বামেদের, তারা লড়াই আন্দোলন চালাচ্ছে, সেটা কিন্তু সিঁদুরে মেঘ দেখছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই শেষের শুরু এটা বলাই যায়।